कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है, और हार कर जीतने वाले को बाजीगर कहते हैं।
ট্রেনে চাপিয়ে দে, মালদা পৌঁছে যাবে।
कभी कभी जीतने के लिए।
গাইস, তো ফাইনালি এখন আমরা আছি স্টেশনের প্ল্যাটফর্মে। এখন আমরা যাচ্ছি হচ্ছে মেলা। তা আমি একাই যাচ্ছি না, আমার সঙ্গে এই মেয়েটা যাচ্ছে, মাম, নৈতিক, আর পিছনে আছে শিখা।
হ্যালো,
আমরা চারজন মিলে যাচ্ছি।
অত ঢং করে বলার কিছু নাই।
ঢং করে পড়লে বললে একটু বেশি কি আর ভিউজ
ভিউজ পাই, ভিউজ পাওয়ার জন্য আমাকে তুলে দে, পেয়ে যাবি।
না গো, অতটা ভিউজ চাই না বাবা। हो गया। कौन खेलता ग्रीन का?
ভেলপুরি খাওয়াচ্ছে।
ले ले ले, আমার জন্য হলে চারটে। তো গাইজ, এখন আমরা চলে এসেছি ভেলপুরি খেতে।
ওখানে পুজো হচ্ছে, এখানে আমরা গিয়েছি।
সম্পূর্ণ নিরামিষ মেদিনীপুরের সুবিখ্যাত পাঁশকুড়ার চপ।
গরমা গরম।
তোরা না করে যাতা, ঠিক আছে?
তুমি তো বাচ্চা বলে এত বড় দাম হয়ে গেল।
না, আমি ওই তোকে বলিনি, তোকে বলিনি, ঠিক আছে?
তো কাকে বললি?
তোর বাপকে।
হ্যাঁ বাবা আমাকে টাকা পাঠাচ্ছে, আমি নিয়ে চলে আসবো গিয়ে। আমার আওয়াজ আসছে না।
ওই আমার একটা ছবি
ও ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি আসছি।
সোনালি, একটা আমাকে ছবি
গুটি কিনে দে।
গুড্ডি কিনে দে।
কিনে দে।
তোকে আমি পঞ্চাশ টাকা পাই।
গুড্ডি, তোর কাছে আমি একশো টাকা পাই, গুড্ডি কিনে দে।
এটা ভালো লাগছে।
গুড্ডি কিনে দে, গুড্ডি।
ও এবার কমা কমা দিচ্ছে, হাতে কমা কমা দেবে তার জন্য।
না এটা কত? এগুলো এই আমার হাতে ভালো লাগবে এটা।
গুড্ডি
ঘুর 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 ঘুর, আবার ওদিকে যাবো চল।
গুটি
ঘুর ঘুর খাবি চপ বাসকে।
ওই ঘুর ঘুর
ওই না না, এদিকে যাবো না।
সে কি কি পাঠা আছে এদিকে পালা। সত্যি কি গন্ধ।
আমি বমি করে দিচ্ছি ভাই।
এইগুলো কত? আরে পাঁচ টাকা দে,
গাইস মেলা ছেড়ে বিলাও মেরে বেড়াচ্ছে সব জায়গাতে।
এ লাগে।
তুই ঠাপটা খাবে তো কাটতে কাটতে বাড়ি যাবি।
এবার একটা ছবি তুলে দে ভাই, কেউ নাই দোকানে।
ঠিক আছে,
গুড্ডি, আমি এগুলো খাবো
ওকে দিয়ে দাও তো একটা পয়সা, ওর বাবার কাছ থেকে নিবা।
ওকে এটাই দে।
হ্যাঁ তোর বাবা দিবে পয়সা।
না। না, তাহলে খাবো।
ওর বাবা দিক, মা দিক, দাদু দিক, ঠাম্মা দিক, আপত্তি
সত্যি কথা বলবো, টাকা আনিনি তোমার কাছে, তোমার কাছে এমনি এলাম।
হ্যাঁ
না, নিয়ে যা না, গাড়ি দিয়ে দেবো।
গুড্ডি ব্যবসা করতে বসেছে।
আরে সত্যি আমি টাকা আনি, ফোন পে করো, ফোন পে।
ফোন পে না কাল।
এটা
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
চল,
খাওয়াবে।
দে না রে।
তুই কম চালাক না, ও খুব শিয়ানা বাবা।
না না, দিয়ে দেবে, দিয়ে দেবে।
ওরকম করিস না, দেখ মেয়ে একটা পটকে দিবে তো বাবা বাড়িতে পারবে না।
গুড্ডি ব্যবসা করছে ইয়ার।
আচ্ছা তুই দে না রে, ফোন পে তে নাই, ফোন পে তে নাই।
না না, ওই দাদু তুমি কালকে
তুই নিয়ে নে না, বলছি আমি দিব না, নিয়ে যা।
না না, আমি অত দামের খাবো না।
পঞ্চাশ টাকা দে। হয় নয়, তুই পঞ্চাশ টাকা, তুই একশো টাকাই এনেছিস, আমি জানি যে পঞ্চাশ টাকা দে।
বাস না, আমার কাছে একশো। তুই ফোন পে করবি বল,
সব জানে বুঝলে।
ওদের একশো আছে, তাও লুকিয়ে নিল।
দে না, নে
আমার বাড়ি থেকে দিবি।
ধর এটা, এটা ধর, এটা।
Thank you.
Sorry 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 sorry.
আরে আমাকে ফেলে দিয়েছে।
ও জীবনে বড় চাচ্ছিলাম। Wow, nice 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 nice.
হ্যাঁ মামি,
আমাকে ফোন তো দে ভাই কেউ,
বাসুতলা।
হ্যাঁ একবার নিলাম, নিলাম একটা নিলাম,
আমি দেখবো নিজের মুখ দেখ।
হুম
তাহলে বললে কি শিখতে হবে?
ওরে টোরে বল
কেন এদিকটা যাবে তো?
যাই যাই
কি গুটি যাবে না?
আমি এদিক দিয়ে
ফেললাম যে তখন এখানে করলো, যেতে পেরেছে কে? লাগা মুখে লাগা ঠিক আছে, কিন্তু আইলাইনার তো উঠে।
তোর নাকে লেগেছে, আমি আঙুলটা চেটে নাকে লেগেছে, আমি আঙুল চাটছি তখন থেকে। ওর না বাড়া, নতুন কুর্তি বাড়া।
যাবি না ওখানে?
হ্যাঁ আমরা এদিক দিয়ে নেমে যাবো।
তো চ।
তো গাইস ফাইনালি আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি। মেলাতে এমন মেলা ঘুরলাম যে একটা চোখের আইলাইনার উঠে গেল।
ও একা একা ব্লগ করছে তাই। হে গাইস, যে আইসক্রিমটা মুখে লাগিয়েছিলাম ওটা নাকে ঢুকে গেছিল, দিয়ে আমি এই আঙুলটা চাটছিলাম,
কেমন টেস্ট লাগবে?
নোনতা নোনতা, সেই জন্যই লাগছিল।
আমার হাঁটতে ওটা তো আমি বলছি
এদিক দিয়ে নেমে ওদিক দিয়ে যাবো।
না হবে না, হবে না, ওই লাইনটা থাক না,
আরে ওটা না, এটা দিয়ে নামবো, ওটা দিয়ে
খুব লাগছে পায়ে।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
তো তোরা
Hey guys, তো ফাইনাল মেলা থেকে চলে এসেছি বাড়ি। আর বাড়ি আসার পর প্রচণ্ড টায়ার্ড ফিল হচ্ছে। তো আজকে ব্লগটা কেমন হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে খুব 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 মজা হয়েছে। বুদ্ধি হাইরে বাপ, ও সব দোকানে গিয়ে এরকম করছে, যাচ্ছে জিনিসপত্র দেখছে, দিয়ে বলছে পয়সা নেই, দিয়ে ঘুরে ঘুরে চলে আসছে বাড়ি। আর আমি কারো প্রচণ্ড আজকে হেসেছি, খুব খুব মজা হয়েছে। আমার চার্জ নিয়েছিলাম, দেখলে আমি, গুড্ডি, মাম আর নৈতিক। তো ভিডিওটা কেমন কমেন্টে জানাবেন। আর চলো tata, bye bye, good night, দেখাবো নেক্সট ব্লগ। Good night.